গুলিয়াখালি সমুদ্র সৈকত চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলায় অবস্থিত। স্থানীয় মানুষদের কাছে এই সৈকত মুরাদপুর বিচ নামে পরিচিত। অনিন্দ্য সুন্দর গুলিয়াখালি সি বিচকে সাজাতে প্রকৃতি কোনো কার্পণ্য করেনি। একদিকে দিগন্ত সাগর জলরাশি আর অন্যদিকে কেওড়াবন এই সৈকতকে করেছে অনন্য। নিচের পাশে সবুজ গাছের এই মাঠে প্রাকৃতিকভাবেই জেগে উঠেছে আঁকাবাঁকা নালা। এসব নালায় জোয়ারের সময় পানি ভরে ওঠে। চারপাশে সবুজ গাছ আর তারই মাঝে ছোট্ট ছোট্ট নালায় পানিপূর্ণ এই দৃশ্য যে কাউকে মুগ্ধ করবে। এই সৈকতে মানুষজনের আনাগোনা খুব কম বলে আপনি পাবেন নিরিবিলি পরিবেশ। সাগরের এত ঢেউ বা গর্জন না থাকলেও এই নিরিবিলি সমুদ্র সৈকত আপনার কাছে ধরা দিবে ভিন্নভাবে। চলুন আজকের বিকালটা না হয় এই সমুদ্র সৈকতের পাড়ে কাটিয়ে আসা যাক। বৃহস্পতিবার রাতে ঢাকার আরামবাগ থেকে একটি এসি বাসে করে আমরা রওনা দিয়েছিলাম সীতাকুণ্ডের উদ্দেশ্যে। সকাল সকাল সীতাকুণ্ড বাজারে নেমে আমাদের প্রথম গন্তব্য চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। সকাল দশটা চল্লিশ মিনিটের মধ্যে চন্দ্রনাথ পাহাড় ভ্রমণ শেষ করে আমরা রওনা দেই কমলদহ রূপসী ঝর্ণা দেখার উদ্দেশ্যে। বিকাল চারটার মধ্যে আমরা কমলদহ রূপসী ঝর্ণা ভ্রমণ শেষ করে ইতিমধ্যেই আমরা রওনা দিচ্ছি গুলিয়াখালি সমুদ্র সৈকতের উদ্দেশ্যে। এরই মাধ্যমে শুরু করতে যাচ্ছি আমাদের সীতাকুণ্ড ভ্রমণের তৃতীয় পর্ব। প্রথম এবং দ্বিতীয় পর্বটি যদি মিস করে থাকেন তাহলে এখনই দেখে আসবেন।
তো আমরা সীতাকুণ্ড বাজার থেকে একটা সিএনজিতে করে আমরা চলে আসলাম গুলিয়াখালি সি বিচের এই সিএনজি পয়েন্টে। তো আমাদেরকে এখান থেকে একটু হেঁটে যেতে হবে, আর যদি ট্রলার চলে তো ট্রলারে করে আমরা গুলিয়াখালি সি বিচে যাবো আর কি। আসলে এখানে অনেক বৃষ্টি হয়েছে, এই জন্য অনেক এই জায়গাটা অনেক পিচ্ছিল, যে দেখতে পাচ্ছেন। আর এদিকে হয়তো বাটা চলতেছে, এই জন্য পানি নেই। পানি থাকলে যে এদিক দিয়ে এই বোটটিতে করে আমরা তিরিশ টাকা দিয়ে আমরা এই গুলিয়াখালি সি বিচে যেতে পারতাম, কারণ পানি নেই, এই জন্য আমাদের হেঁটে হেঁটে যেতে হচ্ছে। আর বৃষ্টি হয়েছে, অনেক পিচ্ছিল, অনেক পিছলা। তো সিএনজি যখন আপনাদের ওখানে নামিয়ে দেবে, ওইখান থেকে আপনাদের এই যে এখান থেকে এই এই জায়গাটা হেঁটে আসতে আসতে হবে। আর
A few moments later.
তো বন্ধুরা আমরা চলে আসলাম গুলিয়াখালি সি বিচে। দেখেন এত সুন্দর, আমরা প্রায় পনেরো মিনিটের মতো হেঁটে আমরা এই গুলিয়াখালি সি বিচটাতে আসলাম। এই জায়গাটা দেখেন কত সুন্দর, জাস্ট অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটু ফাঁকা বন, বনে আছে কিছু গাছপালা আর একটু উঁচু টিলা টিলা মতো এই বনগুলো আছে।
আসলে এইখানে আসতে হলে আপনাকে এই ছোট্ট একটা ট্রেল ধরে আসতে হবে। আর এই রাস্তাটা বৃষ্টি হয়েছে এই জন্য রাস্তাটা অনেক পিচ্ছিল, আসতে আপনাদের অনেক কষ্ট হবে। আর যদি বৃষ্টি ছাড়া আসেন তাহলে আপনারা ইজিলি চলে আসতে পারবেন। একটু জায়গায় কষ্ট করে হেঁটে আসলে আপনি এই সৌন্দর্যটা আপনি দেখতে পারবেন, এই সৌন্দর্যটা আপনাকে উপভোগ করতে পারবেন। জায়গাটা আসলে অনেক সুন্দর। তো এখানে যদি আসেন অবশ্যই চেষ্টা করুন আপনার প্রিয়জনকে নিয়ে আসতে, তাহলে সেই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন আরও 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 ভালোভাবে।
এখন থেকে প্রায় পাঁচ বছর আগেও এই জায়গাটি মানুষের কাছে তেমন পরিচিত ছিল না। অল্প কয়েকদিনের ব্যবধানে এখন কিন্তু এই জায়গাটি বেশ জনপ্রিয়। জনপ্রিয়তা পেলেও এই জায়গাটি এখন পর্যন্ত সরকারি ঘোষিত কোনো পর্যটক কেন্দ্র কিনা এ ব্যাপারে সন্দেহ, কারণ সরকারিভাবে কোনো ধরনের নিরাপত্তা ব্যবস্থা চোখে পড়েনি। শত শত পর্যটকের ভিতরে আপনি দিনের বেলায় এখানে নিরাপদ হলেও সন্ধ্যার পরে এখানে আসা একদমই নিরাপদ নয়। যাই হোক, এখন পর্যন্ত যারা সুন্দরবনের ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ দেখার সৌভাগ্য হয়নি তারা এখানে আসলে দেখতে পাবেন। আজকের সম্পূর্ণ বিকালটা আমরা সমুদ্র সৈকতের পাড়েই কাটিয়ে দেই। আর এই যে অল্প পরিমাণ সময় ছিলাম, এ ছিল আমার কাছে বেশি পাওয়া।
তো বন্ধুরা, আমরা গুলিয়াখালি সী বিচ দেখে আমরা প্রায় একদম সমুদ্রের পাড়ে চলে আসছি। যে আমার সামনে দেখতে পাচ্ছেন এই যে সমুদ্র, আর ওই দিক দিয়ে যে বৃষ্টি আসতেছে, আর বাইরে আসছে কুমিল্লা থেকে না? হ্যাঁ, কুমিল্লা দিকে আসছে যে। তো এখানে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, এখনো হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির মধ্যে এরকম একটা পরিবেশ আসলে অনেক অনেক সুন্দর। আর আপনারা যদি সীতাকুণ্ড আসেন বা চন্দ্রনাথ পাহাড়ে আসেন, ওইদিকে আসেন, আপনারা চেষ্টা করবেন যে বিকাল দিকে আপনারা এই গুলিয়াখালি সি বিচটাতে আসার জন্য।
গুলিয়াখালি সমুদ্র সৈকত ভ্রমণ শেষ করে আমরা এখন যাচ্ছি সীতাকুণ্ড বাস টার্মিনালের উদ্দেশ্যে। সীতাকুণ্ড বাস টার্মিনাল থেকে রাতের বাসে রওনা দেই ঢাকার উদ্দেশ্যে। আমাদের একদিনের সীতাকুণ্ড সম্পূর্ণ ভ্রমণ গল্প ছিল এতটুকুই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।